না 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 বাঘ না, তুমি আমার স্বামীকে খেও না, দয়া লাগে তোমার, আমার স্বামীকে খেও না, খেও না খেও না বাগরে, ও বাগো খেও না আমার পতিরে, শোনো বাগো বাগরে, আমার কথা শোনো, আমার স্বামীকে তুমি খেও না, দয়া লাগে তোমার, আমি কি করব? হাতে ধরি পায়ে পড়ি রে, ও বাগো খেও না মোর পতি রে, শোনো বাগো বাগো রে, আমার স্বামীকে ছেড়ে দাও, আমার স্বামীকে তুমি ছেড়ে দাও। আমায় তুমি খাও বাগরে, ও বাগো খেও না মোর পতি রে, শোনো বাগো বাগরে, আবা আবা আবা,
আমি আছি রে মাইজি, আমি আছি।
আমার স্বামীকে
আহারে শালা বাঘ,
আব্বা গো, তুমি এই সময় না এলে আমার স্বামীকে বাঁচাতে পারতাম না আব্বা।
আমি আমি কত নারী দেখেছি, তোর মতো সাহসী নারী আমি কোথাও দেখি নাই।
আব্বা,
হ্যাঁ, প্রণাম নে রে মাইজি। আমি আমি তোকে আর এই জঙ্গলের মাঝে রাখবো না।
হ্যাঁ, ওই ওই শ্যামপুর ওই মাসিমার গিয়ে আমি তোকে আর আমি আর রাখবো। আমার সাথে চলিয়া রে ভাইজি, চলিয়া।
তাই চলো আব্বা, তাই চলো।